আমরা অনুষ্ঠানের শুরুর আসলে ইলেকশন কমিশন একটা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন চায় যেটা আপনারা এই punto দেখে এসছে। যেটা আপনাদের সহযোগিতায় আমরা প্রমাণ করেছি করেছিাদশ সংসদ নির্বাচনে শতভাগ সাপোর্ট প্রশাসন পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী র্যাম আনসার ইলেকশন কর্মকর্তাদের সহায়তায় কিন্তু আমরা সাফল্য অর্জন করেছি প্রত্যেকটা ইলেকশন কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা একটা ইউনিয়ন হোক ওয়ার্ড হোক উপজেলা হোক পৌরসভা হোক জাতীয় নির্বাচন হোক এটা কিন্তু আমরা প্রমাণ করেছি এবং আপনারা দেখছেন যে ছোট ছোট নির্বাচনের জন্য কিন্তু আমরা ছুটে এসেছি এই ছোট ছোট নির্বাচনের জন্যই কিন্তু আমাদের প্রশাসন বলেন পুলিশ সবাই কিন্তু এক যোগে আমরা কাজ করছি এটা অতীতে দেখেছেন কিনা আমার ঠিক বলতে পারবো না আমরা চেষ্টা করে যাচ্ছি একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আজকে ছিল আমাদের ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে আমাদের আলাপ আলোচনা অথবা আমাদের ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রতি আমাদের নির্দেশনা পরিষ্কার করে আমরা বলেছি যে আপনারা বিবেক ইমানের উপরে নির্ভর করে সঠিক ভাবে আপনাদের ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করবেন আপনাদের বিশেষ করে যে সাংবাদিকদের ব্যাপারে আমি ওনাদেরকে বলেছি যে সাংবাদিকরা আমাদের বন্ধু সাংবাদিক আমাদের থার্ড আই আইজ অ্যান্ড ইয়ার হিসেবে কাজ করছে এবং তারা বুস্টের নির্বাচন তথ্য এবং সংবাদ প্রচারণা করে এটা আমি দেখে এসছি সুতরাং তাদের কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই ভয় তারাই পাবে তারা দুই নাম্বার ধোকাবাজ এবং অন্যায়ের সাপোর্টকারী তাছাড়া কোনো ভয়ের কিছু নাই বলেছি নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের ভোট কেন্দ্রে যখন তারা ঢুকবে সাংবাদিকরা আপনারা যখন ঢুকবেন ভোট কেন্দ্রে তখন কিন্তু অনুমতি নেওয়ার দরকার নাই ভেতরে যে প্রিজাইডিং অফিসার অবহিত করবেন এই অবহিত করার পর আপনি ইউ আর এট ইউর ওন এনি ওয়ার ইউ ক্যান গো অ্যান্ড টেক ফটোস ভিডিওস সেই সকাল থেকে শুরু করে একদম ভোট গণনা যখন হচ্ছে তখন কিন্তু একদম ক্যামেরা ধরে রাখতে পারেন যে তুই কি গুনতেছিস আমরা দেখি কোনো অসুবিধা নাই শুধুমাত্র আপনারা নিজেরাও জানেন যে কক্ষের মধ্যে যদি ডিস্টার্ব করে তাহলে হয় ওখানে লাইভটা হবে না লাইভটা হচ্ছে মনে করেন এটা আমাদের কক্ষগুলো এখানে লাইভ করতে পারবে কেন্দ্রের মধ্যে লাইভ করতে এটা আমরা আগেও বলেছি সুতরাং সর্বপ্রকার সাপোর্ট আপনাদের দিব বিকজ আপনাদের ক্যামেরাই কিন্তু আমাদের এভিডেন্স অন্যায়ের এবং এটার উপর আমরা অনেক অ্যাকশন নিয়েছি আমার কাছে এখন অনেক ভিডিও ফিটে আছে আমি বলেছি যে ওদেরকে আপনারা তথ্য প্রমাণ সহকারে দেন আমরা অ্যাকশন নেব সে যেই হোক যত বড় ক্ষমতা হোক এবং তাদের প্রতি যদি কোনো পক্ষপাতির কোনো প্রেশার পড়ে আমরা আছি সেভ করার জন্য এবং আমার যেখানে কর্মকর্তা বা প্রশাসন আছেন তারা কিন্তু তাদেরকে আশ্বস্ত করেছে যে কোনো প্রকার তাদের উপরে হলে ভোট গ্রহণ কর্মকর্তাদের নির্দেশন দিলাম যে একটা জাল ভোট যদি হয় সঙ্গে সঙ্গে সেই কেন্দ্র বন্ধ হবে যদি ওখানে কেউ রকম অস্বস্তিকর পরিবেশ বা স্বাভাবিক পরিবেশকে বিঘ্ন ঘটায় সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকবে ততক্ষণ পর্যন্ত ভোট কার্যক্রম বন্ধ থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে যখন ঠিক করে তখন ভোট কার্যক্রম যদি এটাও যদি ফেলে এত শক্তিশালী দখল হয়ে গেছে প্লিজ ক্লোজ দ্য চ্যাপ্টার ভোট কেন্দ্র বন্ধ চলে যান ভেগে যান বাট কোন প্রকার সহিংসতাকে গ্রহণ করা হবে না পরিষ্কারভাবে ভাবে তাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিচ্ছি সবাই মিলে কিন্তু একইভাবে হারমোনি বজায় রেখে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য বর্ধনা আমরা ইমপ্লিমেন্ট করব নিশ্চিত করবো ইনশাল